আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এখন হচ্ছে গিয়ে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। পানির মধ্যে একদম দাঁড়িয়ে আছি। আপনারা তো জানেন আমাদের অবস্থা, আমরা খুব ভয়াবহ অবস্থায় আছি। এখন আমি অলরেডি পানির মধ্যে দাঁড়িয়ে তারপর হচ্ছে এই খিচুড়িটা রান্না করব ঘরে সবার জন্য। কারণ হচ্ছে আমরা যে ঘরে সবার জন্য ভাত তরকারি রান্না করব সেই রকম পরিস্থিতি নাই। তো ভাবলাম যে একসাথে একটা খিচুড়ি রান্না করে নিই, খাওয়াটা চলবে, কোনো রকম খেয়ে বেঁচে থাকা আর কি। আজকে 3 মাস ধরে এই বন্যার পানিতে আমাদেরকে খুব মানে ভোগান্তিতে ফেলে দিয়েছে, আমরা খুব খারাপ অবস্থায় আছি। তো তারপরেও আলহামদুলিল্লাহ, কারণ ফেনী এবং নোয়াখালীর মানুষের অবস্থা আরও খারাপ। তো কিচ্ছু করার নাই, কি আর করব। এখন হচ্ছে গিয়ে এখানে চাল, ডাল, তারপর হচ্ছে এগুলো নিলাম। এখন একটা খিচুড়ি রান্না করব। তো এখানে হচ্ছে আমি আজকে পোলাওয়ের চাল নিছি হচ্ছে বড় কাপে 2 কাপ, আর এখানে ডাল হচ্ছে গিয়ে 2.5 কাপ। তো এখানে হচ্ছে তিন প্রকারের ডাল আছে, হচ্ছে মসুরের ডাল, তারপর হচ্ছে ছানার ডাল, আর হচ্ছে একটা কি ডাল যেন আমি চিনি না সেটা। তো যাই হোক, মেবি সেটা হচ্ছে গিয়ে আমাদের খেতে ফলাইছে একটা ডাল সেটা। আর এখানে হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন। যেহেতু এত পানি, এত পানির মধ্যে সব ধরনের সবজি আমরা ঠিকমতো বাজার সদাই করতে পারি না, তো বিভিন্ন ধরনের সবজি কোথায় থেকে পাবো। আর এখানে হচ্ছে 2টা ডিম ফেটিয়ে নিছি। তো এখান 2টা তেজপাতা, দেন হচ্ছে গিয়ে কিছু এলাচ ছিল, এগুলো দিয়ে এখন তেলটাকে ভেজে নেব। আর কেটে রাখা পেঁয়াজ, রসুন কুচি এবং হচ্ছে আলুগুলো একসাথে দিয়ে একটু কষিয়ে নেব। তো আমাদের এখানে এত পরিমাণ পানি যে আমরা সাপ্তাহিক তো দূরে থাক, 15 দিন 20 দিন পর পর আমরা বাজারে যেতে পারতেছি না, কাঁচা সবজিও আমরা পারি না ঠিকমতো বাজার করে আনতে। কারণ হচ্ছে গিয়ে আমরা বের হতেই পারি না বাড়ি থেকে, এই একটা অবস্থা। আর বেশিরভাগ সময় আমাদেরকে মানে সবজি ছাড়াই ভাত খেতে হয়, হয়তো কোনো সময় খিচুড়ি, কোনো কোনো সময় এইটা সেটা, এই আর কি। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে এগুলোকে একটু কষিয়ে নেব ভালো করে। আর হচ্ছে চাল ডালগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তো আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর হচ্ছে এখন খিচুড়ি রান্না করার সময় যে জিনিসটা আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে গিয়ে হলুদ দেওয়ার আগে যতটুকু সম্ভব চাল এবং ডালগুলোকে একটু সুন্দর করে ভেজে নেবেন। আর আপনারা যদি পারেন তাহলে চাইলে এখানে বরবটি, তারপর হচ্ছে কাঁচামরিচ, আরও যে সবজিগুলো আছে সেগুলো দিতে পারেন। তো আমার কাছে শুধু আলুই ছিল, তো আমি আলুটা দিলাম। ও, আমার কাছে আরও একটা সবজি আছে, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়াটা যদি এখন দিই তাহলে কিন্তু এটা একদম গলে যাবে, সেজন্য আমি মিষ্টি কুমড়াটা এখন দেব না।
তো হলুদ দিলাম সামান্য পরিমাণে, দিয়ে এগুলোকে আরও একটু নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আমার চালগুলো ভাজা শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আরও 5-6 মিনিটের মতো রান্না করলেই একটা মজাদার খিচুড়ি হয়ে যাবে। এই যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, যতটুকু পানি দরকার ততটুকুই। তো এখন এগুলোকে দিয়ে দেব ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ হওয়ার জন্য। এই যে খুব সুন্দরভাবে পানিটাও শুষে গেছে, আর মনে হয় 2-3 মিনিট গেলেই খিচুড়ি রান্না শেষ। তো এই যে দেখুন, খুব সুন্দরভাবে চাল এবং ডালগুলো সিদ্ধ হয়েছে। তো আজকের খিচুড়িটা একদম ঝরঝরাও থাকবে না, আবার হচ্ছে একদম নরমও করব না, লেটকা খিচুড়ি যেটাকে বলে সেটাও করব না। আজকের খিচুড়িটা একদম মাঝারি টাইপের করব, এত নরমও না আবার শুকনাও না। তো এখন হচ্ছে আগে থেকে ফেটিয়ে রাখা দুইটা ডিম উপরে দিয়ে দেব। আর আপনারা অবশ্যই একদিন এইভাবে একটু খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, এত মজা হয়, মানে খুব অসাধারণ মজা। কারণ হচ্ছে ঘরে অনেক মানুষ, তো সবাইকে আমি এখন ডিম দিয়ে পোষাতে পারবো না, সেজন্য হচ্ছে এটা পদ্ধতি যে দুইটা ডিম খিচুড়ির উপরে দিয়ে দিব, তারপর হচ্ছে এটাকে আমি মিক্সিং করে নেব। আর এটা হচ্ছে ডালডা, তো আমি এটাও দিলাম। এটাকে আপনারা কি বলেন আমি জানি না, তো যাই হোক। আর এই যে দেখুন, আমার ডিমটা একদম সিদ্ধ হয়ে গেছে। তো এটা এখন সুন্দর করে সবটা খিচুড়ির সাথে মিক্সিং করে নেব। আর খিচুড়িটা রান্না করতে সর্বোচ্চ হায়েস্ট সময় লাগছে হচ্ছে 10 থেকে 12 মিনিটের মতো। তো খিচুড়ির একটা অসাধারণ ফ্লেভার আসতেছে, আর এই খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ মজা। এই যে আমি কিন্তু মাঝে মাঝে মিষ্টি কুমড়াটাও কেটে দিয়েছি, আমি অবশ্যই এটা স্কিপ করেছি, দেখাতে পারি নাই। তো আমার খিচুড়ি রান্না শেষ। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।